bangladesh cricket দলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাটিং সমস্যা। আর এই ব্যাটিং সমস্যার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের নির্বাচক প্যানেল। তারা সবসময় অফ ফর্ম ব্যাটার দিয়ে বাংলাদেশের দলটি নির্বাচন করে থাকে, যার জন্যই তারা তাদের চাহিদা মতো ব্যাট করতে পারে না। আরেকটা বড় সমস্যা হচ্ছে যারা ফর্মের ব্যাটার তাদেরকে মূল্যায়ন করতে জানে না, যার জন্যই দিন দিন বাংলাদেশ cricket দলের অবনতি হচ্ছে। এই তো টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ নির্বাচক প্যানেল এমন একটি দল সিলেক্ট করেছিল যে দলে অফ ফর্ম ব্যাটার ছিল তিনজন, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার এবং লিটন দাস। তাদেরকে দিয়ে তো আর ভালো খেলা আশা করা যায় না। যদি তাদের জায়গায় তামিম ইকবাল, এনামুল হক বিজয় এবং মেহেদী হাসান মিরাজ এই তিনজন ব্যাটারকে সুযোগ দেওয়া হতো, তাহলে বাংলাদেশের দলটা অনেকটাই ভালো হতো। তাই বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপ ঠিক করতে অফ ফর্ম ব্যাটারদেরকে বাদ দিয়ে যাদের ফর্ম আছে তাদেরকে দলে সুযোগ দেওয়া উচিত। যতদিন পর্যন্ত অফ ফর্ম ব্যাটারদের বাদ না দিবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে না। তাই আপনাদের সামনে আজকে একটি সম্ভাব্য ভালো একাদশ ঘোষণা করব, দেখি আপনাদের কার কার পছন্দ হয়। তামিম ইকবাল, এনামুল হক বিজয়, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম এবং বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেন। এমন একটি একাদশ নিয়ে যদি বাংলাদেশ কোনো খেলায় পারফরমেন্স করে তাহলে অবশ্যই সেরাটা দেখাতে পারবে, কেননা এই একাদশটিতে ভালো ব্যাটার, ভালো বোলিং এবং সেরা অলরাউন্ডার নিয়ে গঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক, এই একাদশটি কার কার পছন্দ হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর যদি আপনাদের কারো পছন্দের কোনো প্লেয়ার বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তাদের নাম লিখে যাবেন, যাতে শত কোটি দর্শকের আবেগের মূল্যায়ন করতে পারে বাংলাদেশের ক্রিকেটাররা।